সদ্য বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়া তৃণমূল নেত্রী সিরিয়া পারভীনের উপর বিজেপি সমর্থিত যুবকের হামলা, অভিযোগ অস্বীকার বিজেপির। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বাদুড়িয়া ব্লকের যদুরাটি বাজার সংলগ্ন এলাকায় রাত আটটা নাগাদ ব্যক্তিগত কাজ মিটিয়ে বাড়িতে ফেরার সময় যদুরাটি বাজার সংলগ্ন এলাকায় তৃণমূল নেত্রীর গাড়ি থামতেই এক যুবক সাইকেলে করে এসে গাড়ির উপরে হামলা করে। তৃণমূল নেত্রী সিরিয়া পারভিন গাড়ি থেকে বেরোনোর সাথে সাথেই অকথ্য ভাষায় গালিগালাজ, তৃণমূলের দালাল বলার পাশাপাশি ধাক্কা দেওয়া, সঙ্গে থাকা আর এক তৃণমূল কংগ্রেস কর্মী বাধা দেওয়ায় তাকে মারধর করা হয়। সিরিয়া পারভিনের সিকিউরিটি অবশেষে সেখান থেকে তাকে গাড়িতে তুলে সোজা বাদুড়িয়া থানায় চলে আসে এবং বাদুড়িয়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। সিরিয়া পারভিনের দাবি, ওই যুবক বিজেপি সমর্থিত বলে জানা গেছে। বিজেপির পক্ষ থেকে বিজেপি নেতা কাশেম আলী সম্পূর্ণ ঘটনা অস্বীকার করেছেন। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
কি হয়েছে? হামলা চালিয়েছে কারা?
দেখুন, আমি ফিরছিলাম আমার বিশেষ কাজ শেষ করে আমি যখন ফিরছি তখন ওটা হচ্ছে যদুরাটি নূতন হাটখোলা, ওই বাজারটা শেষ করে একটু এগিয়ে এসে আমি আমার কোনো ব্যক্তিগত কাজে জাস্ট গাড়িটা দাঁড় করানো সম্পূর্ণ হয়নি, তার মধ্যে এসে একটা প্রথমে একটা ছেলে বীভৎসভাবে একটা এসে আমার উপরে অ্যাটাক করার চেষ্টা করে। প্রথমে এইটা এইটা এরকমভাবে খুলে দেয়, আমি সামনে এখানে বসে আছি, এইভাবে খুলে দিল, দিয়ে বলছে দালালি করা হচ্ছে, বিজেপি থেকে তৃণমূলে এসছি দালালি করার জন্য, কি করতে? আমি বলছি কী হয়েছে, আপনি এরকম কেন করছেন? বলছে কী করতে পারি আমি দেখবেন, কি করতে পারি আমি দেখবেন। আমি বলছি তো আপনি গাড়ি নিয়ে, ও তখন ওই ভাই আমার ড্রাইভার ভাই বলছে আপনি গাড়িটাকে ওরকম কেন করছেন, গাড়িটা তো ভেঙে যাবে, গাড়ি কি ভেঙে যাবে কি, গাড়ি কি করবো তুই দেখবি। আমার সিকিউরিটি এরা তখন বেরিয়ে আসতে আসতেই আমি আমি ওকে ওকে ধরলো, মানে এখান থেকে আমাকে যখন কিছু করতে পারছে না, ওকে গিয়ে ওকে ও যখন বলেছে তখন ওকে ধরলো, ওকে ধরে ওকে টেনে বার করেছে, ওকে মারতে শুরু করেছে। আমি তখন বেরিয়ে গেলাম, আমাকে এখন ঠেলা ঠেলা দিল ওরকম, মানে এখন ঠেলা মেরে দিল। আমার সিকিউরিটি গিয়ে আমাকে ধরলো, ধরার পরে আমাকে গাড়িতে তো কোনো রকমে বসিয়ে দিল, দিয়ে আরও লোকজন ওখানে অনেক জমা হয়ে গেছে। আমাকে পরিকল্পিতভাবে ওখানে আমার মনে হচ্ছে মারার চেষ্টা করা হয়েছে, এবং আমার ড্রাইভারকে, আমি প্রেজেন্ট থাকাকালীন আমার ড্রাইভারকে মানে টেনে মারধর করা হয়েছে ওকে।
কারা কারা কারা?
ওখানে কারা ছিল সেটা তো আমি বলতে পারবো না, তদন্ত করা হোক, খুঁজে বার করা হোক ওটা কারা ছিল, কেন এইভাবে আসলো, হঠাৎ করে আমি গাড়ি রাখাতে ওটা কে ছিল, সাইকেলে করে এসেছিলো, কে ছিল আমি জানি না।
আপনাকে আপনাকেও মারধর করা হয়েছে?
বাদুড়িয়ায় সিরিয়া পারভীনের উপর আক্রমণ নিয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে,
তিনি বিজেপি একটা সময় করতেন, একজন বিজেপির সাধারণ কার্যকর্তা ছিলেন, কিন্তু লোভের বশবর্তী হয়ে কিছু অর্থের বিনিময়ে তৃণমূল কংগ্রেসে গেছিলেন। তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বরা তাকে নেত্রী হিসাবে মেনে নিতে পারেননি, তাই কিছু অকথ্যভাবে গালিগালাজ করেছে। কিন্তু আমার কাছে যা স্পেসিফিক খবর আছে, তিনি লোকজনকে সাজিয়ে রেখেছিলেন নিজেকে একটু হাইলাইট করার জন্য, মিডিয়া ফুটেজ খাওয়ার জন্য। স্বাভাবিকভাবে এমন কোনো গ্রহণযোগ্যতা তার নেই যে তার উপরে বিজেপি কার্যকর্তা বা কর্মীরা হামলা করবে। এসব মিথ্যে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্বের ফসল উপায়।